নমস্কার, আমার ছাদ বাগানের লিলি দিয়ে আপনাদের স্বাগত। আজকে আমি শোনাব স্বর্ণকুমারী দেবীর লেখা একটি গল্প, সাররত্ন। এই স্বর্ণকুমারী দেবী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বড় দিদি। তিনি প্রিন্স দ্বারকানাথের পৌত্রী, দেবেন্দ্রনাথ ও সারদার কন্যা এবং তার স্বামী ছিলেন জানকীনাথ ঘোষাল। তিনি স্ত্রী শিক্ষা প্রসারে এবং স্ত্রীদের উন্নতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন এবং সাহিত্য রচনায় তিনি ব্রতী ছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে জগত্তারিণী পদক দিয়ে সম্মানিত করেছিল। এখন আমি গল্পটি আপনাদের তাঁরই লেখা ভাষায় পড়ে শোনাচ্ছি। সাররত্ন। একদিন ভাগ্যদেবী মানুষের ভাগ্য মাপিতেছেন এবং আপনার ক্ষমতায় মনে মনে গর্ব অনুভব করিতেছেন। এমন সময় গোলাপ দলের পরিচ্ছদ পরিয়া প্রজাপতিতে চড়িয়া একটি ক্ষুদ্র পরী সেইখানে আসিয়া উপস্থিত হইল। তাহাকে দেখিয়া ভাগ্যদেবী সহাস্য মুখে জিজ্ঞাসা করিলেন, কোথা হইতে আসিতেছ? দেখিয়া তো বোধ হইতেছে পৃথিবী হইতে, সেখানকার খবর কি? পরী বলিল, খবর বলো ভালো নয়, লোকে কেবল সেখানে নিজের ভাগ্যের আর তোমার নিন্দা করিতেছে। বাস্তবিক তোমার ভাণ্ডারে ধন, মান, যশ প্রভৃতি মানবের প্রার্থনীয় বস্তুর কিছুরই অভাব নাই। তুমি ইচ্ছা করিলেই লোককে সুখী করিতে পারো, তবে কেন করো না? আমি যদি তোমার কাজে থাকিতাম তাহা হইলে কেহ দুঃখ পাইত না। ভাগ্যদেবী ক্রুদ্ধ হইয়া বলিলেন, বেশ তো, তুমি কিছুদিন আমার কাজ করিয়া দেখো না, মানুষকে সুখী করা কেমন সহজ। এই বলিয়া ভাগ্যদেবী তাহার ধনভাণ্ডারের চাবি পরীর হাতে দিলেন। পরী ভাগ্যদেবীর ভাণ্ডার খুলিয়া তাহার শোভা দেখিয়া মোহিত হইয়া গেল। ভাণ্ডারটি তিন ভাগে বিভক্ত। প্রথম কক্ষটি ধনভাণ্ডার, অগণ্য হীরা মুক্তা মণি কাঞ্চনের জ্যোতিতে কক্ষ আলোকিত। দ্বিতীয় কক্ষটি মান, যশ, বিদ্যা, বুদ্ধির ভাণ্ডার। ইহার দিগন্তব্যাপী সৌরভে পরীর হৃদয় মুগ্ধ হইয়া পড়িল। তৃতীয় কক্ষে বাহ্য মনোহর বস্তু কিছু ছিল না। এই কক্ষে প্রবেশ করিবা মাত্র এক অপূর্ব শান্তিতে তাহার মন পূর্ণ হইয়া উঠিল। এই কক্ষটি ভাগ্যদেবীর সার রত্নের ভাণ্ডার। সন্তোষ ও প্রেম এই দুইটি মাত্র রত্ন এখানে রক্ষিত। এই সকল ধনরত্ন দেখিয়া পরীর হৃদয় আহ্লাদে স্ফীত হইয়া উঠিল।
এত দুর্লভ অপূর্ব দ্রব্য থাকিতে ভাগ্যদেবী যে কাহাকেও সুখী করিতে পারেন না, ইহা তাহার অত্যন্ত আশ্চর্য বলিয়া মনে হইতে লাগিল। আশাপূর্ণ হৃদয় সে পৃথিবীতে নামিয়া প্রথমেই একটি মাঠের ধারে একখানি ভগ্ন কুটিরের প্রতি দৃষ্টিপাত করিল। দেখিল কুটিরে এক কৃষক পত্নী ক্ষুধিত সন্তানের দিকে চাহিয়া কাঁদিতেছে, আর চাষি নিকটেই ক্ষেত্রে কোদাল পাড়িতেছে। তাহার এমন সঙ্গতি নাই যে একখানি লাঙলও কিনিয়া কার্যের একটু সুসার করে। তাহাদের দুঃখ দেখিয়া দয়ার্দ্র হৃদয় চাষির নিকট আসিয়া পরী তাহাকে জিজ্ঞাসা করিল, তুমি কি চাও? কৃষক তাহার নিকট কিঞ্চিত অর্থ প্রার্থনা করিল। প্রার্থনা পূরণ হইলে মহাসুখী হইয়া কুটিরে গমন করিল। পরী মনে মনে ভাবিল, এই তো ভাগ্যদেবী যাহা পারেন নাই আমি তাহা পারিলাম, আমার দানে কৃষক কত দূর সুখী হইয়াছে। আচ্ছা, যাহার ধনের অভাব নাই সে না জানি কিসের কাঙাল। এক ধনীর গৃহে গিয়া দেখিল, ধনী মনে মনে মহা অসুখী, তাহার ধন আছে বটে, মান নাই। পরী তাহাকে মান দান করিল। পরী তখন ভাবিল, যাহার ধন মান দুই আছে সে কিসের কাঙাল। তখন এক রাজার কাছে আসিয়া দেখিল, তিনি নিষ্ঠুর প্রজাদের সর্বদাই পীড়ন করেন, অথচ তিনি চাহেন সকলেই তাঁর বশীভূত হয়। পরীর কৃপায় তাঁর সে বাসনাও পূর্ণ হল। রাজাকেও সুখী করিয়া পরী গর্বিত হৃদয় ভাগ্যদেবীকে শুভ সংবাদ দিতে তাহার নিকট গমন করিল। পথিমধ্যে তাহার মনে হইল, আচ্ছা, সেই কৃষক কেমন আছে, সুখী হইয়াছে কিনা একবার দেখিয়া যাই। কৃষকের কাছে আসিয়া দেখিল, ধনী হইয়াছে বটে, সুখী নয়, তাহার ধনতৃষ্ণা আরও বাড়িয়া উঠিয়াছে। পরী তাহাকে আরও ধন দিল, কিন্তু তাহার ধনতৃষ্ণা মিটিল না। পরী বলিল, আর দুইজনকে তো করিয়াছি, দেখিয়া আসি। কিন্তু তাহাদের নিকট আসিয়া দেখিল, কেহই সুখী হয় নাই। আশা কাহাকেও ছাড়ে না। অতঃপর পরী ভাবিল, আমি আর একবার ইহাদিগকে সুখী করার চেষ্টা করিব। তৃতীয় কক্ষের ধন এ পর্যন্ত কাহাকেও দিই নাই, সেই সার ধন দিয়া ইহাদের দুঃখ দূর করিব। এই ভাবিয়া পরী তৃতীয় কক্ষের দুইটি রত্ন লইয়া প্রথমে চাষির নিকট, পরে ধনীর নিকট আসিয়া তাহাদের প্রার্থীর ধনের পরিবর্তে সন্তোষ ধন দিতে চাহিল, কিন্তু কেউই নিতে সম্মত হইল না। পরী তখন রাজগৃহেও গিয়া উপস্থিত হইল। প্রেমরত্ন দেখাইয়া মহারাজকে বলিল, তুমি এই রত্ন গ্রহণ করো। কিন্তু রাজা তাহাও নিতে রাজি হইলেন না। অতএব কাহাকেও সে সুখী করিতে পারিল না।
পরী তখন হতাশ হইয়া ক্ষুণ্ণ চিত্তে ভাগ্যদেবীর নিকট যাত্রা করিল। যাইতে যাইতে পথে দেখিল এক গৃহস্থ সমস্ত দিনের পরিশ্রমের পর পুত্রকন্যাকে লইয়া আনন্দ উপভোগ করিতেছে এবং তাহার এই সুখের জন্য মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ দিতেছে। পরী তাহার নিকট গিয়া আপনার অমূল্য রত্নের একটি ক্ষুদ্র ভাগ দিতে চাহিল। গৃহস্থ অন্যের ন্যায় তাহা লইতে অস্বীকৃত না হইয়া কৃতজ্ঞচিত্তে তাহা গ্রহণ করিল। পরী তখন আবার তাহার গন্তব্য পথে যাত্রা করিল। তাহার দানে গৃহস্থ প্রকৃত সুখী হয় কি না তাহা দেখিবার জন্য সে আর অপেক্ষা করিল না। কিছুতেই যে কাহাকেও সুখী করা যায় এ আশা আর তখন তাহার ছিল না। পরী ভাগ্যদেবীর নিকট পৌঁছিয়া বলিল, মানুষকে সুখী করা কত কঠিন কাজ তাহা আমি এখন বেশ বুঝিয়াছি। ইহা না বুঝিয়াই আগে আমি তোমাকে দোষী করিতেছিলাম, সেই জন্য আমাকে ক্ষমা করো। রাজা, ধনী, কৃষক ও গৃহস্থ এই চারিজনের একজনকেও সুখী করিতে পারিলাম না, তখন সমস্ত পৃথিবীকে সুখী করিব কেমন করিয়া? পরীর এই কথায় ভাগ্যদেবীর তাহার দুঃখে দুঃখিত হইয়া বলিলেন, সকলকে তুমি সুখী করিতে পারো নাই সত্য, কিন্তু কেহই যে তোমার দানে সুখী হয় নাই তাহা নহে। রাজা, ধনী, চাষি প্রথমে তোমার দানে সুখী হইয়াছিল, কিন্তু সে সুখ প্রকৃত সুখ নহে, তাই তাহা স্থায়ী হইল না। কিন্তু ওই দেখো, একজনকে তুমি প্রকৃত সুখ দিয়াছ। তোমার অনুগ্রহে ওই গৃহস্থের এত সুখ হইয়াছে যে জগতে তাহার ন্যায় সুখী ব্যক্তি অতি বিরল। নমস্কার, আমার গল্প এখানেই শেষ হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সকলে। আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল এবং প্রচুর প্রচুর শেয়ার করবার অনুরোধ রইল। ধন্যবাদ।